আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণীর নতুন ভিডিওতে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা সেই বঙ্গোপসাগরের মেঘনার তীরে অপূর্ব এক সৌন্দর্য, যে আসবেন অবশ্যই এখান থেকে ঘুরে যাবেন। যেহেতু সামনে শীতের মৌসুম আসতেছে, শীতের সময় এক অপরূপ সৌন্দর্য ভেসে ওঠে মেঘনার বুকে। মেঘনার বুকে যেমন মেঘের হাতছানি, এটা একটা বন, দেখেন ওই একটা দ্বীপ। মানে এখানে এই ভোলা চরফ্যাশনে ছোট ছোট অনেক এরকম চর আছে, অনেক অনেক চর আছে। দেখেন অনেক দূরে দূরে আমি দেখানোর চেষ্টা করব। এটা ওরকমই একটা ছোট একটা চর। এই চরে বিভিন্ন ধরনের পশু পাখি থাকে এবং কি এখানে হরিণও ছোট পাওয়া যায়, ছোট বড় হরিণ পাওয়া যায়, বাগদাসা। এখানে স্থানীয়রা অনেক সময় বললেন যে বড় বড় সাপও এখানে আছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি কি যে অবস্থা এখানকার। এটা খেজুরগাছিয়া আর পশ্চিম সাইডে একটা বাগান। আমাদের এখানে প্রত্যয় মজুমদার পরিদর্শন করতেছেন এই বাগানটা।
প্রচুর সুন্দরী গাছও আছে।
হ্যাঁ, অনেক সুন্দরী গাছ আছে এখানে। দেখেন আমরা একদম বনের মধ্যে, হ্যাঁ আমরা বনের মধ্যে দিয়ে যাচ্ছি এক সাইড দিয়ে, কারণ বনের ভিতরে একটু সমস্যা হতে পারে, এজন্য বনের ভিতরে যাচ্ছি না। এটা হচ্ছে বনের একটা একটা সাইড, এখান দিয়ে লোকালয় লোকজন চলাফেরা করে। আর এই সাইডটা হচ্ছে গহীন জঙ্গল। দেখেন এটা হচ্ছে গহীন জঙ্গল, শত শত একর জমি নিয়ে এরকম বড় বড় গাছ। এই গাছগুলো সরকারি লোকজন, ফরেস্ট অফিসাররা এগুলো দেখাশোনা করেন। দেখেন ওই যে এক আর একটা চর। দর্শক, যদি কখনো আসেন অবশ্যই এই সমস্ত ছোট বড় বনে ঘুরে যাবেন। দেখেন অনেক দূর চর, হ্যাঁ অনেক দূর।